কেশবগঞ্জ চটি আমরা কয়জন বারোয়ারি দুর্গোৎসব কমিটির পুজো আজ পঞ্চমীর দিনে উদ্বোধন হয়ে গেল। তার সঙ্গে সঙ্গে এলাকার দুস্থ মানুষজনদের বস্ত্র বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন বর্ধমান বিডিএ চেয়ারম্যান গুপ্ততা, উপস্থিত ছিলেন বর্ধমান এক নম্বরের যুব সভাপতি মানুষ ভট্টাচার্য, উপস্থিত ছিলেন বেলগাছ পঞ্চায়েতের অন্যতম সদস্যবৃন্দরা, উপস্থিত ছিলেন বেলকাশ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান কেশবগঞ্জ আমরা কয়েকজন দুর্গা উৎসব কমিটির কোষাধ্যক্ষ সন্দীপ hui জানান, এই পুজো শুরু হয়েছিল উনিশশো বিরাশি সালে, তা এখন তেতাল্লিশতম বর্ষে পদার্পণ করল।
প্রথমেই আমি দু হাজার চব্বিশ সালের যে শারদোৎসব, সেই শারদোৎসবে আপামর বঙ্গবাসীকে আমাদের কেশবগঞ্জ আমরা কজন বারোয়ারি দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আর আপনার যে প্রশ্ন মোতাবেক আমাদের যে পূর্ব নির্ধারিত সূচি ছিল, সেই সূচি অনুযায়ী আজ পঞ্চমীর দিনে পঞ্চমীর শুভক্ষণে আমাদের উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। উদ্বোধক হিসেবে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন বর্ধমান ডেভেলপমেন্ট অথরিটির সম্মানীয় চেয়ারম্যান মাননীয়া কাকলি তা গুপ্তা মহোদয়া, উপস্থিত ছিলেন বর্ধমান এক নম্বরের যুব সভাপতি মানস ভট্টাচার্য মহাশয়, আরও উপস্থিত ছিলেন পঞ্চায়েত আমাদের বেলকাশ গ্রাম পঞ্চায়েতের অন্যতম সদস্য এবং সদস্যবৃন্দা, উপস্থিত ছিলেন বেলকাশ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মহাশয় এবং আরও অন্যান্য সম্মানীয় সদস্যবৃন্দ। আর আমাদের যে আজকের মূল অনুষ্ঠান সেটা হচ্ছে উদ্বোধনী অনুষ্ঠানের পাশাপাশি আমাদের অনুষ্ঠানটা ছিল বস্ত্র বিতরণী এবং উদ্বোধনী অনুষ্ঠান, দুটো একসাথেই ছিল। বস্ত্র বিতরণী অনুষ্ঠানে আমরা আমাদের কমিটির তরফ থেকে নিরন্ন দুস্থ মানুষদের আমরা পাঁচশোরও বেশি শাড়ি এবং দুশোরও বেশি লুঙ্গি আমরা বিতরণ করেছি। এবং আমাদের আমাদের যে অবিরাম প্রয়াস যেটা, সেটা আমরা যাতে আগামী দিনেও আমরা চালিয়ে যেতে পারি সেজন্য আমরা সচেষ্ট।
নাম আর পরিচয়।
আমার নাম সন্দীপ কুমার hui। আমি আমাদের যে দুর্গোৎসব কমিটি কেশবগঞ্জ বারোয়ারি, কেশবগঞ্জ আমরা কজন বারোয়ারি দুর্গোৎসব কমিটি, সেই কমিটির আমি কোষাধ্যক্ষ।
কত বছর ধরে এই পুজো হচ্ছে?
পুজোটা হচ্ছে আপনার, পুজোটা শুরু হয়েছিল উনিশশো বিরাশি সালে, মানে এবারে হচ্ছে আপনার উনিশ আর তেতাল্লিশতম বর্ষে পদার্পণ করেছে।
ঠিক আছে।